কসবার ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রকে বহিষ্কার করতে হবে। মনোজিৎকে চাকরি থেকে বরখাস্তের সুপারিশ উচ্চশিক্ষা দপ্তরের। কলেজ কর্তৃপক্ষকে মেল করে নির্দেশ উচ্চশিক্ষা দপ্তরের, বহিষ্কারের নির্দেশ। গণধর্ষণে অভিযুক্ত প্রমিত জৈবকেও কলেজের ভাইস প্রিন্সিপাল ও পরিচালন সমিতির সভাপতিকে অশোক দেবকে চিঠি দিল উচ্চশিক্ষা দপ্তর। খবর সূত্রের, বিকেল চারটের পর কেন কলেজে ওই ঘটনা ঘটল, কেন নিরাপত্তা পর্যাপ্ত ছিল না, যে সিকিউরিটি এজেন্সি নিরাপত্তার দায়িত্বে আছে তাকে শোকজ করতে হবে, কলেজের কেন পর্যাপ্ত সিসিটিভির ব্যবস্থা ছিল না তার জবাব দিতে বলা হয়েছে। যদি নতুন করে সিসিটিভি লাগানোর প্রয়োজন হয় তারও পর্যাপ্ত ব্যবস্থা করার নির্দেশ। এছাড়াও বহিরাগতদের প্রবেশের নিষেধাজ্ঞা, অফিস সময়ের পর কলেজ চত্বর খালি করা সহ একগুচ্ছ নির্দেশিকা উচ্চ শিক্ষা দপ্তরের। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, রীতিমতো উচ্চশিক্ষা দপ্তর থেকে সাউথ ক্যালকাটা ল কলেজের উপর চাপ বাড়ানো হলো এবং পাশাপাশি যেমন যেমনটা জানা হচ্ছে চিঠি দেওয়া হয়েছে, চিঠিতে মনোজিৎ মিশ্র সহ প্রমিত এবং জয়ীবকে বরখাস্ত করতে হবে, বহিষ্কার করতে হবে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি নিরাপত্তা সহ বিভিন্ন বিষয় নিয়ে রীতিমতো প্রশ্ন তোলা হয়েছে। কি আপডেট রয়েছে? অন্যদিকে আজ জিবি বৈঠক রয়েছে, সব মিলিয়ে ঠিক কি পরিস্থিতি রয়েছে বিউ?
দেখো, আজকে যেটা দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই একটি সাউথ কলকাতা ল কলেজের পরিচালনা সমিতির বৈঠক ডেকে সাত দফা সুপারিশ নিয়ে আলোচনা করতে নির্দেশ দিয়েছে উচ্চশিক্ষা দপ্তর। কলেজের ভাইস প্রিন্সিপাল ও পরিচালনা সমিতির সভাপতি অশোক দেবকে লিখে চিঠি দিল উচ্চশিক্ষা দপ্তর এবং দ্রুত গভর্নর বডির বৈঠক ডাকার কথা বলা হয়েছে এবং এই সাত দফা সুপারিশ নিয়ে আলোচনা করতে বলা হলো। সাত দফা সুপারিশের মধ্যে মনোজিৎ মিশ্রকে বহিষ্কার করতে হবে, গণধর্ষণের ঘটনায় যে দুই ছাত্র প্রমিত জাইব, সেই দুই ছাত্রকে বরখাস্ত করতে হবে কলেজ থেকে, সিকিউরিটি এজেন্সিকে শোকজ করতে হবে কেন সিকিউরিটির গাফিলতি রয়েছে, বিশাখা কমিটি বা ইন্টারনাল কমপ্লেন কমিটির দ্রুত বৈঠক রাখতে হবে, কোনো বহিরাগত ভেতরে ঢুকবে না তা নিশ্চিত করতে হবে, অফিসের কাজ চলাকালীন সময়।
হুম এবং এই বিষয়ে আজ এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হতে পারে জিবি বৈঠকে। জিবি বৈঠক রয়েছে, আমাদের অবশ্যই সেদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমায় বিউ।